মোটা কইরা রুটি পাকাস কালার আটা দিয়া, মজা কইরা খাবে মামু, মজা কইরা খাবে মামু, গরম গরম লিয়া এরি, গরম গরম লিয়া। সাথে আছে মরিচ আর নুন, তুইলা আনছি টাটকা রসুন, বেগুনের সানাও আছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে। কালাই রুটি পাকা গে মা, কালাই রুটি পাকা গে মা, মামু আইসাছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে। কালাই রুটির সুনাম গে মা গোটা জগৎ জুইড়া, তাই তো এটার স্বাদ ভুলে না, তাই তো এটার স্বাদ ভুলে না, হইয়া গেলেও বুইড়া হাইরে, হইয়া গেলেও বুইড়া। চাটনির সাথে সরিষার তেল, দেখো আহা স্বাদেরই খেল, সুঘ্রাণ লাগবে লাখি, ধইনা পাতার চাটনি দিয়ে রুটি খাইতে চাহাছি, ধইনা পাতার চাটনি দিয়ে রুটি খাইতে চাহাছি। কালাই রুটি পাকা গে মা, কালাই রুটি পাকা গে মা, মামু আইসাছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে। কালাই রুটি পাকা গে মা, কালাই রুটি পাকা গে মা, মামু আইসাছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে, ধইনা পাতার চাটনি দিয়া রুটি খাইতে চাহাছে। ধইনা পাতার চাটনি দিয়ে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত কালাই রুটি খেতে চেয়েছে, অর্থাৎ মামা এসছে বেড়াতে ভাগ্নের বাড়ি বা বোনের বাড়িতে ভাই এসছে, তো ভাই এসে বলছে যে কালাই রুটি খাবো। তখন বোনে কালাই রুটি তৈরি করে এবং ভাগ্নে কালাই রুটি নিয়ে গিয়ে মামাকে দেয় এবং খাওয়ায়। এরকম প্রেক্ষাপট থেকে এই গানটি আমার লেখা এবং সুর করা পেয়ে যাবেন বাজ মাল্টিমিডিয়া ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা অবশ্যই দেখে নেবেন, লিঙ্ক কমেন্টসে দিয়ে রাখছি। ধন্যবাদ সবাইকে।